আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘায়ু কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই ভালো লাগবে আপনাদের। এটি মারং ইন্দ্রজাল সর্ববশীকরণ মন্ত্র। এটা দিয়া তিন ধরনের কাজ করতে পারবেন, এক একটা নকশায় এক একটা নকশায় এক একটা কাজ। এটা খুবই পাওয়ারফুল একটি বশীকরণ। আশা করি এটা ইউটিউবে কেউ দেয় নাই। এটা দিয়ে আপনাদের অনেক কল্যাণ হবে, উপকার হবে, আর আপনারা এটা দিয়ে অনেক লাভবান হবেন। আজকের ভিডিও যারা যারা দেখবেন, তবে অবশ্যই আমি বলবো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিয়মগুলো ভালো করে শুনবেন, তারপর কাজে খাটাবেন। নিয়ম না শুনে শেষ পর্যন্ত না টেনে শুধু মন্ত্রটা নিয়ে লিখে নিয়ে নিলেন, আপনি নিয়ম না জানলে তো আপনার কাজ হবে না। নিয়ম ভালো করে মেনে তারপরে কাজটা করবেন। নিয়ম না মেনে কিন্তু কোনো কাজই হবে না। আপনি নিয়মগুলো শুনেন। প্রথম নকশাটা হলো এই নকশা লাল চন্দন। লাল চন্দন দশকর্মা দোকানে পাবেন। লাল চন্দন এবং ভোজপাত্রে লিখে হাতের তালুতে তাবিজটি বেঁধে যেই মহিলা বা পুরুষকে আপনি ভালোবাসেন, আপনি যদি পুরুষ হন তাহলে ওই মহিলার কাছে যাবেন, আর যদি আপনি মহিলা হন তাহলে পুরুষের কাছে যাবেন। অবশ্যই মহিলা হলে তার মহিলার নাম, তার মায়ের নাম, পুরুষ হলে পুরুষের নাম, তার বাবার নাম এই নকশার নিচখানে লিখে দিবেন। আর এই দুই নম্বর নকশাটার কাজ হলো অষ্টগন্ধ দিয়ে বোঝপাতায় লিখে রূপার মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন, সর্বজন বশীভূত থাকবে। যে কোনো লোকের কাছে যাবেন, চাকরি করেন, ব্যবসা করেন, আপনি পড়াশোনা করেন, কলেজে পড়াশোনা করেন, স্কুলে যান, দোকানে যান, আপনি যে কোনো ধরনের চাকরি করেন, যে কোনো লোকের কাছে যাবেন, সব প্রতিটা লোক আপনার বশীভূত থাকবে। আপনার সামনে মাথা মাথা উঁচু করে দাঁড়ায় কথা বলবে না, আপনারা গালাগালি করবে না। আপনি চাকরি করতেছেন, আপনারে বসেরা গালাগালি করে, এই তাবিজটি সঙ্গে নিয়ে যাবেন আপনি, তারা আপনার বশে থাকবে। তবে তাবিজটি কিন্তু যখন হাতে বা গলায় ব্যবহার করবেন, কোনো জায়গায় মানুষ মৃত হইলে সেই মৃত মানুষের কাছে গেলে কিন্তু তাবিজটার গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তারপরে যদি প্রস্রাব অথবা বিষটা কিছু লাগে, পাখানা বা প্রস্রাব লাগে, তাহলে কিন্তু তাবিজটার গুণ জ্ঞান নষ্ট হয়ে যাবে। আরও একটা নষ্ট হয়ে যাবে যদি আপনি বিয়ে করে থাকেন, স্ত্রী সহবাস করতে যান, এই তাবিজ থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা খুলে নিতে হবে। এটা হলো দুই নম্বরের গুণ শুনলেন। তিন নম্বরের গুণটা হলো অষ্টগন্ধ কালি দিয়ে বোঝপাতায় লিখে নিজের বিছানায় নিচে রেখে যেই লোকের আপনি বশীভূত করতে চান, আপনার স্ত্রী বা আপনার আপনার স্বামীকে বশীভূত করতে চান, তার বালিশের নিচে রেখে দেন, সে আপনার বশে থাকবে, বশীভূত হয়ে যাবে। তবে অবশ্যই তাবিজের নিচে লেখা আছে নাম, মায়ের নাম, বাবার নাম লিখে দিবেন। যদি পুরুষ হয় তার বাবার নাম, মহিলা হলে তার মায়ের নাম। আর যারা এই ভিডিও দেখবেন অবশ্যই যদি নিয়মটা আপনারা ভালো করে শুনে নেবেন, তারপরে কাজে খাটাবেন, অবশ্যই কাজ ইনশাল্লাহ হবে। অনুমতি দেয়া আপনারা করবেন, তাতে কোনো সন্দেহ নাই, ইনশাল্লাহ হবে। তবে মনে রাখবেন, নিয়ম না শুনে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু হবে না। তিন নম্বরটা আবার বলছি, আপনি যে বাসায় থাকেন, আপনার স্বামী শাশুড়ি সবাই চিল্লাচিল্লি করে, সবাই আপনাকে অশান্তি করে। অষ্টগন্ধ কালি দিয়ে ভোজপাতার উপরে লিখে বিছানার নিচে রেখে ওই ব্যক্তির কাছে যাবেন, সে আপনার বশীভূত হয়ে যাবে। দুই নম্বরটা, অষ্টগন্ধ দিয়ে ভোজপাতায় লিখে গলায় অথবা হাতে ব্যবহার করবেন, সর্বজন আপনার বশীভূত থাকবে। এক নম্বরটা হলো, এই নকশাটা লাল চন্দন দিয়ে লিখে হাতের তালুতে রেখে আপনি মহিলা হলে পুরুষের কাছে যাবেন, দেখা করবেন, সে আপনার বশ হয়ে যাবে। আপনি যদি পুরুষ মহিলা হন, পুরুষের কাছে যাবেন, বশী হয়ে যাবে। যদি মহিলা হন তো পুরুষ হন, মহিলার কাছে যাবেন, বশীভূত হয়ে যাবে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। এই সর্বজন বশীকরণ অবশ্যই আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনারা ফায়দা লাভ করতে পারবেন। যে কোনো নারী পুরুষ আপনার বশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।